আমি সাগর শরীফ জিন্দানি, শাহ আলী বাবার মাজারের নিচের গেটে, পিছনে অনেক সুন্দর মাঠ, এটাকে বালুর মাঠ বলে। দরবেশ আনোয়ার সাহেবের কাছে জানতে চাবো, বেগম খালেদা জিয়া বিগত 4 মাস চিকিৎসাধীন ছিলেন বাহিরে, আজকে দেশে আসলেন, এই ব্যাপারে উনি কিছু কথা বলবে আপনাদের মাঝে, শুনলে আশা করি ভালো লাগবে।
প্রিয় দেশবাসী, সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের মানবতার মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি বিগত 4 মাস চিকিৎসার জন্য দেশের বাহিরে লন্ডনে ছিলেন। ওখান থেকে আজকে স্বদেশে আসলেন। তো যে অবস্থায় লোকের ঢল নেমেছে রাস্তায়, একবারে এয়ারপোর্ট থেকে উত্তরা পর্যন্ত, গুলশান, বনানী, সারা ঢাকার শহরে লোকে লোকারণ্য হয়ে গেছে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে গণমানুষের মনের চাহিদা, গণমানুষের মনের ক্ষুধা, এদেশে ওনাকেই আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। তাই আমি আপনাদের জন্য বলতে চাই, আপনারা যারা দেশপ্রেমিক লোক, তারা আবার গণভোটের মাধ্যমে আপনারা জবাব দিয়ে দিবেন। বেগম খালেদা জিয়া ভালো কি মন্দ আপনাদের সকলের জানা আছে। জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক, নয় মিথ্যা কথা। আমাদের আগামী প্রজন্মের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনিও হয়তো কিছুদিন ভিতরে দেশে ফিরবেন। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যে যেখানে আছেন, বিগত 15 বছর বিএনপিটাকে কি অবস্থায় রাখছে আমাদের এই বাংলাদেশে, দেশ ছাইড়া দেশের বাহিরে যাইয়া জীবন বাঁচাইয়া রাখছে যারা, তারা আজকে দলে ওইভাবে তাদের নামগন্ধ নাই, নতুন নতুন লোকগুলো দলে ঢুকতেছে। যে যেখানে আছেন বিএনপির লোকজন, আপনারা সতর্ক থাকবেন, নব্য বিএনপি জানি না হয়, তাইলে কিন্তু আমাদের দলটার ক্ষতি হয়ে যাবে। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু, ইয়া মুর্শিদ অলি আল্লাহ। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা আমার এই ভিডিওটা দেখবেন, একটু শেয়ার দিবেন, একটা লাইক দিবেন, জানি আমার মনে উৎসাহ জাগে, সামনের দিকে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি, নতুন নতুন কথা বলতে পারি। এই বলে এখানেই রাখছি।